আন্দোলন চলছে। চলছে, চলবে। আন্দোলন চলছে। চলছে, চলবে।
আজকের প্রতিবাদ সভা চলছে, চলবে। আজকের প্রতিবাদ সভা চলছে, চলবে। জিন্দাবাদ। আমাদের বেতন 1 তারিখ দিতে হবে।
আমরা কাজ করেছি, টাকা দেবে না কেন? আগে তুমি আগে চিন্তা করো, তোমার যদি বেতন না দিতে পারো, তুমি আজকে ঘোষণা করো, "ভাই, তোমাদের বেতন আগামী মাসে দেওয়া যাবে না, আমরা চিন্তা করবো।" তুমি কাজ করার পরে মনে থাকে এটা না? এতদিন কোথায় ছিলে? তোমাদের জেলে যাওয়া উচিত। যারা এই ঘোষণা করে তারা জেলে যাওয়া উচিত, তাদেরকে ছাড়ার প্রশ্নই নেই। আমরা 120 জন এমপ্লয়ির সঙ্গে আরও 3 লাখ জনগণ আছে আমাদের সঙ্গে, এবং তারা রুট লেভেলের জনগণ, যারা বিজেপি গভর্নমেন্টের মেইন পাহাড়ে তাদের দ্বারা ভোট আসে। সুতরাং তাদেরকে বঞ্চিত করার অধিকার কারোর নাই, পাতালকন্যা ম্যাডামেরও নাই, আর জিএস রাতে ওরও নাই। ও কীভাবে অফিসে আসে, ও শেষ করেছে টিআরপিসিটাকে। লক্ষ লক্ষ টাকা খরচ করে এখানে রুম দেখেন আপনি, আপনি দেখেন না, ছবি নিয়ে যান, মানুষের পেটের ভাত নেই, ও সোফা কিনে তার রুমের জন্য। কনসালটেন্সি নিয়োগ করে আমাদের সঙ্গে পরামর্শ ছাড়া। আর বেতন বন্ধ করবে ওদের আমাদের সঙ্গে বলে না, আমরা কর্মচারী লিডিং করি, আমাদের সঙ্গে কোনো আলোচনা নেই, ও ডিক্লেয়ার করে দেয়। এখানে চেয়ারম্যান কইরা বেতন আটকাই দিব, তাই না আমরা ছাইরা দেবো, এটা এই স্বপ্ন ভুলে নিলেও পারে আর কি। এটার মাধ্যমে দিতে চাই, বি কেয়ার। এখানে টিআরপিসির মধ্যে কিন্তু ভণ্ডামির জায়গা হবে না। আমরা উপজাতি জনজাতি ভাইদের সাহায্যার্থে আমরা কাজ করি। এখানে আপনার ভণ্ডামি করে গাড়ি চললে তেল নষ্ট করবেন, কোনো গাড়ির তেলের পয়সা দিতে না করছি আমরা। আমাদের বেতন দেও, তারপরে ল্যাটেক্সের টাকা দিবা না দেবো না, ল্যাটেক্সের পেমেন্ট আমরা করতাম না। ল্যাটেক্সের রাবার কিনা হয়, রাবারে কিনা হয়, পেমেন্ট করা হয়। পেমেন্ট কে করবে? আমরা করব। আমরা আজকাল সিদ্ধান্ত নেব, আমরা ল্যাটেক্স পেমেন্ট করব না। আগে বেতন, আমার আগে পয়সা না পেলে আমি কাজ করবো না, ডিউটি করবো না। আমরা তো অন্য রাস্তা যাবো না। আমাদের সঙ্গে হাজার হাজার জনজাতি ভাই বোনরা, গরিব বোনরা আছে, ওরা তো ওদের সঙ্গে সারা Agartala আমরা কলাপস করে দেবো। আমরা কি, আমরা তো 100, আমাদের সঙ্গে 3 লাখ আছে আমাদের জনগণ, ওরা গরিব সব, ওরাই বিজেপিকে আনলো এবার। বিজেপি আইপিএফটিকে ভোট দিয়া সরকার আনলো, দ্বিতীয়বার প্রতিষ্ঠা করলো। ওরা যদি ওদের স্বার্থ না পায়, ওরা তো রাস্তায় নামবে না। আগে এমডিকে দিয়েছি, আমরা কালকে এমডিকে একটা ফাইনাল চরমপত্র দেবো 24 ঘন্টার মধ্যে বেতন দেওয়ার জন্য। দেবে না, তারপরে আমরা নেক্সট কোর্সে যাবো আর কি।